কেমন আছেন আপনারা? আমি চলে আসলাম আজকে গঙ্গার ধারে তোমাদের সঙ্গে একটু কথা বলার জন্যে। তো দেখো কেমন লাগছে বিকেলের পরিবেশটা, কেমন লাগছে দেখুন। हेलो दोस्तों, आप लोग कहाँ पर है? जहाँ भी है जल्दी जल्दी मेरे लाइव में ज्वाइन हो जाओ, क्योंकि तुम्हारा fish lover दोस्त आ गया इधर तुम्हारे साथ बात करने के लिए। जल्दी जल्दी आओ, देखो कितना सुंदर है आज शाम, कितना सुंदर है देखो। नदी का किनारे चलाया आप लोगों के साथ बात करने के लिए। आप लोगों को बहुत बहुत शुक्रिया, धन्यवाद हमारा चैनल देखने के लिए। आप लोग मेरे साथ रहता है तो इसलिए मैं इतना तक आया। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? দেখুন আজকে গঙ্গার ধারে চলে এসেছি, আপনাদেরকে দেখাবো। এই দেখুন প্রচুর মাছ এখানে। এই যে এই যে দেখুন মাছের ঝাঁক। এই যে এটা দেখুন একটা মাছ যাচ্ছে, এটা এটা হচ্ছে খসল্লা মাছ। এই যে আপনাদেরকে দেখাবো এই যে খসল্লা মাছের ঝাঁক এখানটায় গঙ্গার ধারে। এই আজকে চলে এসেছি এই মাছ দেখানোর জন্য আসলাম লাইভে গঙ্গার ধারে আপনাদেরকে। বাজারের মাছ তো দেখে থাকেন, আজকে দেখুন লাইভে মাছ দেখুন। এই যে গঙ্গার ধারে পুরো বোঝা যাচ্ছে কিনা জানি না, দেখতে পাচ্ছেন কিনা তাও বলতে পারছি না। এই যে দেখাবো, বেশি কাছে গেলে আবার মাছগুলো চলে যাবে। ওদেরও তো একটা জান আছে যে ওরা ভাববে যে আমাকে মনে হয় ধরার জন্য আসছে। দেখুন কত সুন্দর খসলা মাছ, এই যে পুরো ঝাঁকে ঝাঁকে যাচ্ছে, ঝাঁকে ঝাঁকে।
অনেক অনেক ধন্যবাদ fish লাভারে জয়েন্ট হওয়ার জন্যে। আপনাদের ভালোবাসায় এতদূর আগিয়েছি, আপনারা এইভাবে আমাকে ভালোবাসা দেবেন এইটুকুও আপনাদের কাছে আশা কামনা করছি। আর ভগবান আপনাদেরকে সুস্থ রাখুক, ভালো রাখুক, সবার সঙ্গে মিলেমিশে চলবেন। আমিও আপনাদের সঙ্গে ভালোবাসা দিয়ে যেতে চাই, যতটা সম্ভব ততটা আপনাদেরকে ভালোবাসা দেব। এগুলো হচ্ছে খসল্লা মাছ, এই যে পরিষ্কার বোঝা যাচ্ছে না, দেখুন এই সাইডে একটু বড় বড় ধরনের মাছ আছে, এই যে ওই মাছের মাছে একটু বড় সাইজ। তো বন্ধুরা আপনাদেরকে দেখালাম এই যে খসল্লা মাছ, আর আমি চলে এসেছি গঙ্গার ধারে বিকেলের হাওয়া খেতে আপনাদের সঙ্গে কথা বলতে। তো আমার তো খুবই ভালো লাগে আপনাদের সঙ্গে কথা বলতে। সবাইকে নমস্কার, আমার fish lover চ্যানেল দেখার জন্যে অনেক অনেক ধন্যবাদ। এই ছোট ভাইকে সাপোর্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনাদের ভালোবাসায় এতদূর আমি এসেছি। আর একটু উপরের দিকে যেতে চাই, কিন্তু আপনাদের ভালোবাসা না পেলে আমি যেতে পারছি না। সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, এই কামনাটুকুই করি। আমার একটা চ্যানেল আছে fish lover YouTube এ, তা আপনারা অবশ্যই দেখবেন। যারা নতুন বন্ধু আমার লাইভটা দেখছো তাদের জন্য বলছি, আমার একটা fish lover চ্যানেল আছে YouTube এ, fish lover এগারো ছিয়াত্তর। আপনারা যদি একটু সময় পান মাঝে মধ্যে একটু ঘুরে আসবেন, আমার চ্যানেলে মাঝে মধ্যে একটু ঘুরে আসবেন। আমার একটা দাদা ভাই আমাকে কমেন্ট করে বলেছে, দাদা আপনি যে গঙ্গার মাছগুলো তোলেন সেই গঙ্গার মাছগুলো কোথা থেকে নিয়ে আসেন, কিভাবে নিয়ে আসেন, এই দিয়ে একটা ভিডিও বানাতে। তো সেই ভিডিওটা আমি চেষ্টা করছি খুব শিগগিরই আপলোড দেব। তার আগে আপনাদেরকে দেখাই যে আমি যেখান থেকে মাছ নিয়ে আসি গঙ্গার মাছ, সেই জায়গাটা আমি দেখাবো। এই যে এই যে ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, এই দেখুন, এই যে এইখান দিয়ে আপনার এই ঘাটটা, এদিক দিয়েই মাছ সবাই ধরে বাজারে সকালবেলায় নিয়ে যায়। আর এই যে এই সাইডটায় আছে, এদিকে আপনার দূরে দূরে সব লোক চলে যায়, দূরের থেকে মাছ ধরে নিয়ে আসে।
তো এই মাছগুলোই বাজারে বিক্রি হয়, ওখান থেকে আমরা কেনাকাটা করে পাড়ায় বেরোই মাছ নিয়ে। তো আমার মাছগুলি কেমন লাগে একটু কমেন্ট করে জানাবে। আর আমাকে কি দেখা যাচ্ছে কিনা, এতক্ষণ তো কথা বলছি, কোনো কমেন্ট আসেনি। যদি কোনো বন্ধু একটু ভালোবেসে থাকো তাহলে একটু কমেন্ট করে বলো যে দেখা যাচ্ছে কি না, নাহলে তো আমি বুঝতে পারছি না। বন্ধুরা আপনারাও সময় পেলে একটু গঙ্গার ধারে টারে আপনাদের যদি বাড়ি হয় তারা আসবেন বিকেলবেলায়, এসে একটু ঘুরে যাবেন, ভালো লাগবে। সবসময় ধরুন আমরা তো কাজ করেই বেড়াই, কাজ ছাড়া কিছু নেই। যতদিন চোখ না বন্ধ করবেন ততদিন কাজ করেই যেতে হবে। তার মধ্যে থেকেও একটু হাসি, একটু আনন্দ, একটু ঘুরে বেড়ানো সব কিছুই করতে হবে, তাই কি না? তো আমিও ভাবলাম যে সবসময় তো কাজ করি, যাই একটু বিকেলে fish lover বন্ধুদের সঙ্গে একটু কথা বলে আসি। এখন পর্যন্ত কোনো বন্ধুই কমেন্ট করতে পারলেন না, এমন কি কেউ নেই কমেন্ট করার মতো আমায় দেখা যাচ্ছে কি না? হাই, খুব ভালো লাগলো, একটা বন্ধু কমেন্ট করলো, খুব ভালো লাগলো। অনেক অনেক ধন্যবাদ বন্ধু আপনাকে। এর থেকে আর কিছু ভালোবাসা দিতে পারলাম না বন্ধু, এই গরিব বন্ধুটাকে একটু সাপোর্ট করেছো, এই আমি অনেক খুশি। তো কোথা থেকে বলছেন যদি একটু বলতেন ভালো লাগতো আমার খুব। আমি তো শান্তিপুর থেকে বলছি, আমার বাড়ি নদিয়া শান্তিপুর। হাই, আমার নাম আমার নাম সুশান্ত বিশ্বাস। হ্যাঁ বন্ধু, আমার নাম সুশান্ত বিশ্বাস। আপনার বাড়িটা কোথায় বন্ধু একটু যদি বলতেন।
ঢাকা, বাংলাদেশ। বাহ, আমার ভিডিওটা বাংলাদেশ থেকে দেখছেন, আমি তো খুব খুশি হয়ে গেছি। এতটা খুশি হয়েছি বলে বোঝাতে পারবো না। অনেক অনেক ধন্যবাদ বন্ধু। এই যে আমাদের দেখো, আমাদের ইন্ডিয়ায় এই যে আমাদের নো গঙ্গা দেখুন, ব্যাক ক্যামেরা একটু দেখাই। এই যে এই বোর্ডটা দেখছেন, এই বোর্ডটার থেকে জল তুলে জলটা ফিল্টার করে সেই জলটা আমাদের পৌরসভার থেকে আর কি সব জায়গায় পাঠাই। তো আমরা এই জলটা ব্যবহার করি খাওয়ার জন্য। এই দেখুন। হ্যাঁ বন্ধু, আমি ইন্ডিয়া, ইন্ডিয়ার ইন্ডিয়ায় আমার বাড়ি। আমার তো খুব ভালো লাগছে যে আমি বাংলাদেশের সঙ্গে কথা বলতে পারছি। এই সোশ্যাল মিডিয়াকে অনেক অনেক ধন্যবাদ। সোশ্যাল মিডিয়ার সঙ্গে যুক্ত থেকে আমি বাংলাদেশের বন্ধুত্ব একটা পেলাম। তো YouTube কে জানাই অনেক অনেক ধন্যবাদ। আজকে YouTube এর কারণে অনেক বন্ধু হয়েছে অনেক অনেক জায়গায়, বাইরে বাইরে। তো হয়তো YouTube এ চ্যানেল না থাকলে হয়তো আপনার সঙ্গে আমি কথা বলতে পারতাম না। তো YouTube কে জানাই অনেক অনেক ধন্যবাদ। বন্ধু, আমার চ্যানেলে গিয়ে আমার বাড়ি, আমার পরিবারে একটু ঘুরে এসো। খুব ভালো লাগলো আপনার সঙ্গে কথা বলে। আমার চ্যানেলে গিয়ে একটা ভিডিও কমেন্ট করে আসলে পরে আপনার আইডিটা আমি দেখতে পারতাম, আপনাকে আমি সাপোর্ট করতে পারতাম কমেন্ট, আপনার যদি YouTube এ কোনো চ্যানেল থাকে। আমার একটা fish lover চ্যানেল YouTube এ, fish lover এগারো ছিয়াত্তর। আমি সকালবেলায় মাছ বিক্রি করি, ওই মাছের ভিডিওগুলো অনেক সময় আমার fish লাভারের যারা বন্ধুরা আছে তাদেরকে দেখানোর চেষ্টা করি। আপনি যদি আমার চ্যানেলটাকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলে যে কোনো একটা ভিডিও কমেন্ট করে আসবেন, আমি সেই কমেন্টটা ধরে আপনার পরিবার থেকে ঘুরে আসব।
ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। আপনার আইডি নেই, আচ্ছা ঠিক আছে, মন খারাপ করবেন না। যদি আইডি না থেকে থাকে আপনি একটা আইডি খুলবেন। এতে কি হয়, অনেক সময় ভিডিও করলে পরে অনেক সময় মন টন খারাপ থাকলে ভিডিওর মাধ্যমে অনেক সময় মনটা একটু খুশি হয়ে যায়। ধরুন মানুষের কাজ তো সারা বছরই থাকে, সারা দিনই থাকে, তার মধ্যে থেকেও সব সময় তো সোশ্যাল মিডিয়ার থেকে টাকা ইনকাম করব এমন তো কোনো কথা না। আপনি ভিডিও করলে আপনার মনটাও একটু খুশি থাকবে। এই হাসি খুশি পরিবার নিয়েই সবাইকে চলতে হবে। এই মায়ার সংসারে এসছি কয়দিনের জন্যে, আমরা ধরেন এই পৃথিবীতে ভেসে বেড়াচ্ছি, আজ আছি কাল নেই। তাই সবার সঙ্গে মিলেমিশে চলে চলার চেষ্টাটাই আমি করি। তো আপনারাও চেষ্টা করবেন সবার সঙ্গে চলে চলার জন্যে। যদি কোনো ভুল বলে থাকি তাহলে ক্ষমা করে দেবেন, কেননা আমি কি বলতে পারি আমি পারি না, বুঝতে পারি না, ওই জন্য আমি ঠিকমতো লাইভেও আসি না। তা অনেক বন্ধুরা বলে একটুখানি যদি আপনাদের এই জায়গার ভিডিও ফিডিওগুলো দেখাতেন, তো খুব ভালো লাগলো আপনার সঙ্গে কথা বলে। আপনি অনেকক্ষণ আমার সঙ্গে কথা বলেছেন, অনেক অনেক ধন্যবাদ। এই ছোট মানুষটার জন্য একটু দোয়া করবেন, ভগবানের কাছে আশীর্বাদ চাইবেন যে যেন সবাই সুস্থ থাকুক। আমিও চাইবো সবাই সুস্থ থাকুক। তা আমার মাছের ভিডিওগুলো কেমন লাগে একটু কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আমি ভালো কথা বলতে পারি না এখন, কারোর কারোর খারাপ লাগছে কি কারোর ভালো লাগছে আমি বলতে পারবো না। যদি কারোর খারাপ লেগে থাকে আমাকে ক্ষমা করে দেবেন। এই যে এই সাইডটায় এই যে কালো কালো যেগুলো দেখছেন এগুলো হচ্ছে বস্তা। এই বস্তা দিয়ে আমাদের নদীর পাড়টা আর কি বাঁধানো আছে, যাতে জলের স্রোতে ভেঙে না যায়। অনেক সময় জলের ঢেউ কি হয়, পাড়গুলো ভেঙে ভেঙে চলে যায়। যেহেতু রাস্তাটা আমাদের এই কাছে কাছেই রাস্তা আছে, এই যে এখান দিয়ে সব যাওয়া আসা করে।
আপনার যদি ফেসবুক থেকে থাকে তাহলে আমার সুশান্ত বিশ্বাস সার্চ করবেন ফেসবুকে, তাহলে আমাকে পেয়ে যাবেন। হ্যালো বন্ধুরা, আমার একটা ফেসবুক চ্যানেল আছে সুশান্ত বিশ্বাস। যদি আমার মাছের ভিডিওগুলো ভালো লাগে ওখানে যাবেন, ওখানে গিয়ে আমাকে একটু কমেন্ট করে আসবেন। ওখানেও আমি অনেক সময় মাছের ভিডিও দিই। আজকে অনেক দিন পর লাইভে আসলাম, কোনো নতুন বন্ধু পেলাম না, একটাই শুধু বন্ধু পেলাম, আমাদের বাংলাদেশের বন্ধু। খুব ভালো লাগলো, বন্ধু আমার সঙ্গে অনেকক্ষণ ছিল। আর তাকে যদি আমি একটু তার সঙ্গে কমেন্ট করে কথা বলতে পারতাম আরও ভালো লাগতো। আমার তো খুবই ভালো লাগছে যে আমি আজকে ইন্ডিয়ায় বসে বাংলাদেশে এক বন্ধুর সঙ্গে কথা বলতে পারলাম। তো অনেক অনেক ধন্যবাদ YouTube কে, YouTube এর চ্যানেলের কারণে আজকে আমি এত দূর আগাচ্ছি। কি বলবো বুঝতেই পারছি না। দেখুন পুরো ঝাঁকে ঝাঁকে মাছ ঘুরছে, ক্যামেরা একটু ঘুরিয়ে দিই। এই দেখুন পুরো ঝাঁকে ঝাঁকে মাছ ঘুরছে। এগুলো হচ্ছে খসল্লা মাছ। হ্যালো বন্ধুরা, কোথায় গেলেন? কেউ তো দেখছি না, কাউকে দেখছি না। আচ্ছা, আমার ভিডিও লাইভটা ভালো লাগছে না? হ্যাঁ সে তো ঠিকই, ভালো লাগবে কি করে? আরে ছোট বন্ধুদের কি ভালো লাগে? যারা একদম সেলিব্রিটি লোক তাদেরকে ভালো লাগবে। আমাদের লাইভে কেউ জয়েন্ট হবে? আমাদের লাইভে কেউ জয়েন্ট হবে না। চলো, একজন না একজনকে তো পেয়েছি পাশে বন্ধু হিসাবে।
অন্ধকার হয়ে যাচ্ছে, প্রায় কটা বাজে, ছটা তো বেজে গেল হয়তো। আর বেশিক্ষণ কথা বলতে পারবো না। হ্যালো বন্ধুরা, কোথায় গেলেন? देखिए दोस्तों, वो आदमी है ना उधर मछली पकड़ा है, इधर दे, देखिए इधर, ये देखो दिखा दिया, बहुत बहुत मछली आया है इधर। अरे मछली मिला के नहीं? मछली तो मिला है।
তো বন্ধুরা এখন সন্ধ্যা লেগেই যাচ্ছে, আমি লাইভটাকে এক্ষুনি শেষ করছি। আবার কালকে দেখা হবে বিকেল পাঁচটা সাড়ে পাঁচটার দিকে দেখা হবে। আমি ফিক্সড টাইমটা দিতে পারছি না, তবে একটু কাজের যদি চাপ থাকে একটু লেট হয়ে যেতে পারে, আগে হয়ে যেতে পারে, সেই কারণে আমি একদম টাইমটা দিতে পারছি না। তো চেষ্টা করব আপনাদের কালকে ভিডিও পাঁচটা সাড়ে পাঁচটার মধ্যে ভিডিও দেওয়ার চেষ্টা করব। নতুন কোনো বন্ধুই পেলাম না কথা বলবো, কি করব বলুন? এই যে মন খারাপ করে রেখে দিচ্ছি। চলে গেলেই মনে পড়বে ইলিশ মাছ, ইলিশ মাছ চলে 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 গেলে, ওরে চলে গেলে ওরে মনে পড়বে ইলিশ ইলিশ। আমি হাতে করে মোবাইল ধরে লাইভ করছি, সেই কারণে এই লাইভটা ছবিটা এরকম আসছে, পরিষ্কার আসছে না, আমি বুঝতে পারছি। কিন্তু কি করবো বলুন, আমার কাছে তো কোনো স্ট্যান্ড নেই, হাতে ধরে আমাকে লাইভ করতে হচ্ছে। যেহেতু আপনাদেরকে গঙ্গার ধারটা দেখাবো বলে এসেছিলাম, সেই কারণেই এই হাতে ধরে আমাকে লাইভটা করতে হচ্ছে। এই দেখুন, ওই যে দেখছেন বোর্ডটা, ওই বোর্ডের ওখান থেকে জল ওঠে, ওই জলটা ফিল্টার হয়ে আমাদের পুরো পৌরসভায় সার্ভিস দেয়, সেখান থেকে আমরা জল নিয়ে খাওয়া দাওয়া করি। এখন এই বৃষ্টির কারণে এই যে জল জল বেশি হয়ে গেছে, এই যে পেনা মাছ অনেক বেশি হয়ে গেছে এখন।
তো বন্ধুরা কেমন লাগছে বলো, कैसा लग रहा है हमारा नदी किनारा, कैसा लग रहा है देखो, अच्छा है। तो चलो ठीक है, आज इतना तक काफ़ी है, कल शाम को आएगा। बाय। कल शाम पाँच से साढ़े पाँच बजे आएगा लाइव में। सब बने रहना मेरा दोस्तों, fish lover दोस्तों, तुम लोगों के लिए हम लाइव में आएगा कल पाँच से साढ़े पाँच बजे तक।